বাংলাদেশে হিন্দুদের ওপর লাগামহীনভাবে অত্যাচারের প্রতিবাদে এবার পথে নামল উদ্বাস্তু সমাজ। দুর্গাপুরের রঘুনাথপুর এলাকা জুড়ে এই প্রতিবাদ মিছিলটি হয়। শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা যায় উদ্বাস্তু সমাজের সদস্যদের। তারা বলেন, লাগাতার হিন্দুদের ওপর অত্যাচার চালাচ্ছে ইউনূস সরকার, তারই প্রতিবাদে পথে নেমেছে তারা। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
বাংলাদেশ থেকে অনেক রিফিউজি তারা ভারতে হিন্দু মুসলিমদের অত্যাচারে, জেহাদি মুসলিমদের অত্যাচারে তারা ভারতে এসেছেন। সুতরাং আমাদের প্রতিবাদ যে আর কোনোভাবেই যাতে কোনো হিন্দু হত্যা না হয়, মানবতার বিরোধী যাতে কোনো কাজ না হয়, আফগানিস্তানের মতো যে পরিকল্পনা ইউনিট সরকার তৈরি করতে চলেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করে দেশে সুষ্ঠু শাসন প্রতিষ্ঠা করা, এই উদ্দেশ্য নিয়েই আজকে কিন্তু
দুর্গাপুর থেকে সনাতন গড়ের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।